Hello guys and welcome back to my channel. It's me, Agukat, once again. And guys, first of all, don't forget to subscribe my channel.
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আইয়ুব খান। এই হলো আমার আজকে 30 দিনের মাথায় বাগানে, এই দেখেন গাছের নিচে বাগানে ছাওয়াযুক্ত জায়গায় ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার চাষ করা, পাশাপাশি গুয়াতেমালা কাটিং বিক্রি করার পরে যে অংশটা থাকে মাথার অংশ, সেগুলো আমি এখানে চাষ করছি। আপনার এই জমিটা শুরুতে তিনটা চাষ দিয়ে রেখে দিয়েছিলাম অনেক দিন, কারণ এখানে প্রচুর আগাছা ছিল, যেহেতু বাগান, কোনো ধরনের ফসল চাষ করা হয় নাই। এরপরে আপনার প্রতি শতাংশতে আধা কেজি করে পটাশ ব্যবহার করছি, 250 গ্রাম ইউরিয়া, 250 গ্রাম ড্যাপ সার। এটা ব্যবহার করার পরে জমিটা চাষ দিছি। চাষ দিয়ে আপনার তখন কেদা ছিল, প্রচুর কেদা ছিল। কাদার মাঝে আপনার মাথার অংশ বের করে দিয়ে 50%, মানে একটা চারার 50% মাটির নিচে দিয়েছিলাম, 50% উপরে দিয়ে ঘাস চাষ করছি। এরপরে যখন জার্মিনেশন আসছে তখন জমিতে সার প্রয়োগ করছি। ছায়াযুক্ত জায়গায় যে কোনো ঘাসে একটু লেট হয় বড় হইতে, সেক্ষেত্রে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ারটা খুব ভালো হয়। তো আমি এখানে চাষ করার পরে দুইবার সার প্রয়োগ করছি। দেখেন, যার কারণে ঘাস খুব নরম। আবার পোকা আক্রমণ হয়েছিল, তো পোকার ওষুধ দিছিলাম। এখন আজকে 30 দিনের মাথায় এভাবে মাটি দিলাম। দেখেন, এভাবে মাটি দিয়ে ভরাট করে দিলাম। এবং ঘাসটা যে চাষ করছি পাশে গ্যাপ দিচ্ছি আপনার 3.5 ফিট, আর সিরিয়ালে 1 ফিট পরপর দিয়ে গেছি। এরপরে আপনার এখন আগাছা পরিষ্কার হওয়ার পরে জমিতে পর্যাপ্ত পরিমাণ সার প্রয়োগ করবো এই সোপায়। আপনার সারটা এমনভাবে দিব, মুট করে শুধু ঘাসের গোড়া গোড়া সার দিব, তাতে হবে কি আমার এই সব জায়গায় আগাছা হবে না, এবং যেটুক সার দেবো সেটুক সারেই ঘাসে কার্যকর হিসেবে আসবে। তো আপনারা যারা ঘাস চাষ করেন এভাবে সিরিয়ালে ঘাস চাষ করবেন, আর সার প্রয়োগ যখন করবেন শুধু ঘাসের গোড়ায় করবেন। দেখেন আমি এই যে মাটিটা টানার পরে গোড়ায় মাটি দেওয়ার পরে এই নালার মতো হয়ে গেছে। তো এখন পানি দিলে এই নালায় পানি জমে থাকবে, আমার ঘাসের গোড়ায় পানি চলে যাবে, ওটা এনে নিবে। যার কারণে একই সাথে মানে অধিক ফলন পাওয়ার জন্য এই ধরনের পদ্ধতিগুলো আপনারা অবলম্বন করবেন। অবশ্যই আপনারা ঘাস কাটার পরে গোড়ায় মাটি দিবেন। গোড়ায় মাটি দিলে হবে কি, ঘাসের সংখ্যা বাড়বে। আর ঘাস কাটার সময় যে কোনো ঘাসে, যেমন জারাওয়ান, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়া, Guatemala, elephant red পাকচন, এ ধরনের ঘাসগুলো কাটলে আপনার মাটি থেকে গোড়ায় কাটবেন, তাহলে আর কি ফলন বেশি পাবেন। দেখেন এভাবে চাষ করছি। তো আজকে যদি পরিষ্কার হয়ে যায়, যেহেতু 30 দিনের মাথায়, এরপরে আবার আপনার সার প্রয়োগ করব এবং পোকার ওষুধ দেবো।
পোকার আক্রমণ একটা ভয় থাকে, যার কারণে ওষুধটা দিয়ে দেবো যাতে পোকার আক্রমণ না করতে পারে। তো আপনারা যারা ঘাস চাষ করেন এভাবে করতে পারেন। দেখেন আমি গ্যাপ বেশি দেওয়ার কারণ ছিল অনেকগুলো। আমি কাটিং বিক্রি করি, আপনারা জানেন। এই যে আমার Guatemala হাইব্রিড ঘাসের কাটিং দেখেন, এই ডেলিভারি দেওয়ার পরে যে অংশটা আছে এগুলো এখানে রোপণ করতেছি মাঝে মাঝে। তো আপনারা জার্মিনেশন কীভাবে আসবে সেটা এবং কত পার্সেন্ট আসছে এটা আপনাদের সাথে তুলে ধরবো ইনশাল্লাহ। তো এই দেখেন মাটি দিয়ে এভাবে ঢাইকে দিব আমি চারাগুলো, এই যে গুঁড়া মাটি দিয়া। তো আপনারা কীভাবে চাষ করবেন তাহলে আশা করি আপনাদেরও Guatemala হোক, স্মার্ট নেপিয়া হোক, এলিফেন্ট হোক, এ ধরনের ঘাসের চারাগুলো খুব ভালো জার্মিনেশন আসবে। আর বিশেষ করে ঘাস চাষ করলে আপনারা সবসময় খেয়াল করবেন আপনার ঘাসটা পোকায় আক্রমণ করছে কি না। পোকা আক্রমণ করলে আপনারা ভলিউম নামের একটা ওষুধ আছে যেটা ভিটামিন এবং একই সাথে পোকা দমন করে, ওই ধরনের ওষুধটা আপনারা ব্যবহার করবেন, তাহলে আর কি সর্বোচ্চ ফলন পাবেন। আর যদি আপনারা বাগানে ঘাস চাষ করেন তাহলে আপনাদের মনে রাখতে হবে যে বাগানে পোকার আক্রমণটা বেশি হওয়ার সম্ভাবনা থাকে এবং গাছের পাতা পড়লে অ্যাসিডে আক্রান্ত হয়, মানে অ্যাসিড হয়। সেক্ষেত্রে আপনাদের মানে গাছের পাতাটা একটা অ্যাসিড জাতীয়, তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই জমিতে যেমন ওই যে ম্যাগমা, তারপর জিঙ্ক, গ্রোজিং, এই ধরনের ভিটামিন সারগুলো ব্যবহার করতে হবে, তাহলে আর কি আপনার ঘাসের ফলনটা সঠিক পাবেন এবং ভালো ফলন পাবেন। তো ঘাস চাষ যারা আমরা করি সবাই চাই আমরা ভালো ফলন। তো আগাছা তো আপনার পরিষ্কার করতে হবে, আপনি ঘাস যেটাই চাষ করেন আগাছা আপনার পরিষ্কার করতে হবে। তো আগাছা পরিষ্কার করে যদি এভাবে ঘাসগুলো চাষ করেন তাহলে আপনারা কি দ্রুত ফলন পাবেন। তো আজকের মতোই এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।